অবুঝ মেয়েটা নিঃসন্দেহে মায়ের সাথে যাচ্ছিল। মাঝে মাঝে কৌতূহলী হয়ে মাকে জিজ্ঞেস করছিল, মা এত রাতে আমরা কোথায় যাচ্ছি? মা বলেন, পাশের গ্রামে। মেয়ে আর কোনো প্রশ্ন করেনি। কিছু দূর যাওয়ার পরই মেয়ে দেখতে পায় তারা একটি ভাড়া বাড়ির সামনে এসেছে। মেয়ে আবারও জিজ্ঞেস করে, মা আমরা এই বাড়িতে কেন এসেছি? কিছু হবে না বলে মা মেয়েকে ভরসা দেন। বাচ্চা মেয়ে, বয়স মাত্র ১২ বছর, মায়ের কথায় ভরসা পায় সে। কিছুক্ষণ পর একটা ছেলে আসে। এসে মায়ের সামনে নাবালিকা মেয়ের হাত ধরে রুমে নিয়ে যেতে চায়। মেয়েটা হতভম্ব হয়ে যায়। সে ছেলেটাকে ছুটানোর চেষ্টা করে, কিন্তু ছেলেটা আরও জোরে ঝাপটে ধরে বাচ্চা মেয়েটাকে।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
মেয়েটা মায়ের দিকে তাকিয়ে চিৎকার করতে করতে বলে, মা আমাকে টেনে নিয়ে যাচ্ছে কেন? তুমি কিছু বলছো না কেন মা? তখন মায়ের আচরণ দেখে বাচ্চা মেয়েটার মাথায় আকাশ ভেঙে পড়ে। ছেলেটা টেনে রুমের মধ্যে নিয়ে যায় মেয়েটাকে। মেয়েটা করুণ কণ্ঠে আর্তনাদ করে আর মায়ের দিকে অসহায়ের মতো তাকিয়ে কান্না করে। এরপর রুমে নিয়ে দরজা বন্ধ করে দেয়। মেয়েটা আরও কিছুক্ষণ মা মা বলে চিৎকার করে, কিন্তু চেপে ধরায় আওয়াজ ক্ষীণ হয়ে আসে। এরপর মেয়েটার ঘুঙ্গানির শব্দ হচ্ছিল শুধু। ভাড়া বাসা হওয়ায় মা বাইরে থেকে পাহারা দেন, সন্দেহজনক কেউ আসলে দরজায় ঠোকা দেবে বোঝাতে। এভাবেই গেল ৭ মার্চ ঝিনাইদহের শৈলকুপায় একটা বাচ্চা মেয়েকে দীর্ঘ সময় ধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। বাচ্চা মেয়েটা আসার সময় খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিল। মেয়েটা ভেবেছিল বাড়িতে এসেই বাবাকে সবকিছু জানিয়ে দেবে। বাবা ভাঙ্গাড়ির ব্যবসা করতেন, তাই তেমন একটা বাড়িতে থাকতেন না, আসলেও দেরি হতো অনেক। ভাঙ্গাড়ির বোতল প্লাস্টিক কুড়িয়ে যে সামান্য কিছু টাকা পেতেন, সেই টাকা দিয়েই চলতো তাদের সংসার। মেয়ে তার বাবাকে জানিয়ে দেবে বুঝতে পেরে মা তার মেয়েকে অনেকভাবে বোঝান, সাথে কিছু টাকা এবং নতুন জামা কিনে দেবেন এমন প্রলোভনও দেখান। সেদিন বাবা আসার আগেই ঘুমিয়ে পড়ে মেয়েটা, তাই আর জানানো হয়নি। এর ঠিক পরের দিন রাত ৯টার দিকে মা তার মেয়েকে আবারও পাশের আরেকটা গ্রামে নিয়ে যান। মেয়েটা কোনোভাবেই যেতে রাজি হচ্ছিল না। মা প্রথমে মেয়েকে ইমোশনাল ব্ল্যাকমেল করেন, তবুও রাজি না হওয়ায় মা এবার অন্য একটা কাজের উসিলা বের করেন। এরপর বাচ্চা মেয়েটাকে একরকম জোর করেই নিয়ে যান। মা আবারও তার মেয়েকে নিয়ে আসেন পাশের গ্রামের একটি বাড়িতে। এখানে আরেকটা ছেলে জোর করে ধর্ষণ করে মেয়েটাকে। মা বাইরে থেকে পাহারা দেন। এরপর টাকা পেয়ে মেয়েকে নিয়ে চলে আসেন। বাচ্চা মেয়েটা এবার আর সহ্য করতে পারেনি। তার মা আবারও তাকে দিয়ে এমন কাজ করাতে পারেন এই ধারণা থেকে পুরো ঘটনাটি জানিয়ে দেয় বাবাকে। এই বীভৎস ঘটনা জানার পর বাবার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। প্রচণ্ড রাগে ক্ষোভে বাবা মায়ের মধ্যে কথা কাটাকাটি এবং ঝগড়াঝাটি হয়। বাবা পুলিশকে জানাবে এমনটা আঁচ করতে পেরে মেয়েটার মা অজ্ঞাত স্থানে পালিয়ে যায়।
জানা গেছে, ১৫ মার্চ বিকেলে ভুক্তভোগী শিশুর বাবা ঝিনাইদহের শৈলকুপা থানায় অভিযোগ দায়ের করেছেন। শৈলকুপা থানার ওসি মাসুম খান কালবেলাকে বিষয়টি নিশ্চিত করেছেন। থানায় দেওয়া অভিযোগে শিশুর বাবা উল্লেখ করেছেন, তিনি পেশায় ভাঙ্গারি ব্যবসায়ী, এজন্য বেশিরভাগ সময় বাড়িতে থাকেন না। এই সুযোগে তার স্ত্রী তার ১২ বছর বয়সী শিশুকন্যাকে ইচ্ছার বিরুদ্ধে পাশের গ্রামে নিয়ে যেতেন এবং নির্যাতনে সহায়তা করতেন। গেল ৭ ও ৮ মার্চ তার নাবালিকা মেয়েকে ইচ্ছার বিরুদ্ধে পাশবিক নির্যাতন করা হয়েছে। এ বিষয়ে ওসি মাসুম খান বলেন, বিষয়টি একটু জটিল বলে মনে হচ্ছে। পুলিশ অভিযোগ গ্রহণ করেছে। বিষয়টি তদন্ত করে সত্যতা পাওয়া গেলে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। আবদাল হুসাইন, কালবেলা।